নবজাতক জন্ম হওয়ার পর আমরা সাধারণত সেই নবজাতকটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে টেক কেয়ার করে থাকি। জন্ম হওয়ার পর ওকে একটা নরম কটনের টাওয়েল দিয়ে মুড়িয়ে নেওয়া হয় এবং তাকে যে রুমে রাখা হয় সেই রুমটা সর্বোচ্চ প্রোটেকশানওয়ালা একটা রুমে রাখা হয়, যেন সেই রুমের ভিতরের এনভায়রনমেন্টটা নবজাতকের কোনো ক্ষতি করতে না পারে। ঠিক তেমনি প্রকৃতিও যদি কোনো উদ্ভিদের নতুন পত্রপল্লব গজায়, সেখানেও এইরকম একটা প্রোটেকশান দেওয়ার চেষ্টা করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গর্জনের কচি পত্রপল্লব গজাবে, তার আগ পর্যন্ত, মেলে যাওয়ার আগ পর্যন্ত স্তবক আবরণী দ্বারা এটা বেষ্টিত থাকে। কচি পত্রপল্লবটা যতক্ষণ পর্যন্ত কুণ্ডলিত অবস্থায় থাকবে ঠিক ততক্ষণ পর্যন্ত স্তবক আবরণী দ্বারা এটা বেষ্টিত থাকে, অর্থাৎ এই কচি পত্রপল্লবটাকে খুব ভালোভাবে সুরক্ষা দেওয়া হয়। বিভিন্ন রকমের উদ্ভিদে নতুন কুড়ির চারপাশে যে ছোট শক্ত খসখসে ও আঁশযুক্ত পাতার মতো অংশ থাকে সেটাকেই সাধারণত স্তবক আবরণী বলা হয়, যাকে ইংরেজিতে stipule or budscale বলা হয়। এটি মূলত কুড়ি রক্ষাকারী আবরণ হিসাবে কাজ করে, যা নতুন পাতা বের হওয়ার পর ঝরে পড়ে। শুধু মানবকুলেই নয়, প্রকৃতিতেও জুভিনাইল স্টেজ পার করা না পর্যন্ত একটা চমৎকার প্রোটেকশন দিয়ে সেটাকে রাখা হয়।